ভাই, ও ভাই,
2-3 দিন, 2-3 দিন তোর বাড়ি গেলাম, দেখা পেলাম না। 2-3 দিন হাওয়া হাওয়া ও হাওয়া, আজ না পেলাম খাওয়া।
ও আইলো।
কুলে কুলে ও কুলে দুটা বাদাম পোষা দিলি। এ কি হলো বন্ধু? আবার এ তাবু ফাটলো না?
হ্যালো, আরে এদিকে, আরে তাবু ফাটে নাই, হান্টার ফুটছে।
কি হলো? কি হয়েছে? ও হান্ডা বলছে,
হান্টার মানে চাবুক।
হান্ডা মানে চাবুক।
জি, আপনি কে, কোথায় যাবেন, এখানে কেন আসলেন, আর আমার বাজনা কেন বন্ধ করলেন?
হ্যাঁ হ্যাঁ, আরে কমন ভালো বুঝে খাইলাম।
এই মিয়া, আরে বাজা বোঝা না, এই যে দেখতে পাইতেছেন না, এখানে circus খেলাধুলা হয়।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ও
তারে ব্যান্ডমাস্টার। ইয়েস।
আমার ভালো লাগে নাই, আমি বন্ধ করছি।
ওই মিয়া, আপনি বন্ধ করার কে?
হ্যাঁ, আপনি কে?
এই যে এই জায়গা দেখতে পারতেছেন না, এই জায়গার আমি মাস্টার।
হ্যাঁ, ও তুই মাস্টার।
এই মিয়া,
হ্যাঁ, আপনি I am sorry. হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ,
এই মিয়া, হ্যালো, এদিকে আসেন।
আর লাগবে না। হ্যাঁ, আমারও পয়সা হয়ে গেছে।
আরে আপনার পরিচয় কি?
ও আমার পয়সা, আপনি আমাকে ছিলেন না, দুনিয়া মরা মানুষ ছিলেন, আপনি ছিলেন না।
জি না, আরে মরা মানুষ চিনে মানে জীবিত মানুষ, যাই কন।
আরে জীবিত মানুষ হ্যাঁ, এ আমি এক দেশে মরতে পারো সদাগরের লেখা।
আচ্ছা, সওদাগর লেরকা?
হ্যাঁ, লেখা মানে আমি সদাগরের সালা।
আর লেরকা মানে কি? না, ওই ওই, আরে শালা না, আপনি হলেন সওদাগরের ছেলে।
ছেলে ছেলে এ মেলায়।
আপনি কোথায় যাবেন? মেলায়?
হ্যাঁ, আরে দিদালয় কিনতে যাবো।
কেন? ও জীব জানোয়ার কিনতে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনি জীব জানোয়ার কিনার সওদাগর।
সদাগর।
আচ্ছা আচ্ছা, শুনেন, আপনাকে আর মেলায় যাইতে হবে না, জানোয়ার আমার কাছে পাবেন।
হ্যাঁ, তাহলে ওরে আল্লাহ, আপনি জানোয়ার,
ওই ওই মেয়ে, আমি জানোয়ার হব কেন?
আপনি তো বললেন ও আপনার কাছে।
আমার কাছে পাওয়া যাবে। জি, একটা একটা করে আপনি আমার সঙ্গে বলেন।
হ্যাঁ বলেন।
হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, হনুমান, ছাগল, সেদারু।
আছে ওরা বাপ মা দাদা দাদি ফুপা নানা নানি।
ওই ওই, এই ফুপা ফুপু নানা নানি কি এগুলা জানোয়ার নাকি?
আপনি তো বলেন
আরে জঙ্গলে থাকে বাঘ।
ও জঙ্গলে থেকে আপনার বাপ,
রিং মাস্টার বাবুর বাঘ।
ও রিং মাস্টার, আমি বাপের বাপ। বাপ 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 মাস্টার, আপনার কাছে বাচ্চা দেবো না, আপনার কাছে ঘোড়া পাওয়া যাবে।
বলেন কি চান আপনি? হ্যাঁ, ঘোড়া পাওয়া যাবে, নিয়ে আসবো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অত বড়,
কত বড়? আর অত বড় হবে না।
তাহলে এত বড়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শুনেন, এই যে হেড বরাবর, মাজা বরাবর এবং এই বরাবর।
এত বড় মালা বাবা। ও এই বাবা, আপনি ভুলে গেছেন।
জি,
ঠিক আছে, মালা বাবা।
মাজা বরাবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার ঘোড়া, রিং মাস্টার বাবুর ঘোড়া, রিং মাস্টার ঘোড়া, রিং মাস্টার বাবুর ঘোড়া,
এই, কি বললেন? এই মিয়া, রিংমাস্টার বাবুর ঘোড়া।
ও রিং মাস্টার বাবুর ঘোড়া
জি, ওই যে সামনে ঘোড়া দেখেন।
সামনে। আচ্ছা, ঘোড়া বেড়ে সামনে ঘোড়া। এই এটা আমার কেমন ঘোড়া? এ মাস্টার, মাস্টার, এ মাস্টার, এ এদিকে আছে।
এই, কি হলো? কেন?
এ আপনি ঘোড়া, এই গোল গোল নরম নরম।
আরে কোথায় ঘোড়া দেখতেছেন?
এই
হাট মিয়া। আরে এটা ঘোড়া না, এটা হলো ঘোড়ার কচুয়ান।
কে? ও ঘোড়া খোঁচায়
আরে খোঁচায় না, কচুয়ান, রাখাল মানুষ।
আচ্ছা ভালো।
জি।
আরে মুরগি তো তাই ঘোড়া কোথায় যায়? মাস্টার আপনার ঘোড়া কই?
বলেন, ঘোড়া দেখেন নাই?
আমি কেন, আমার বাবাও দেখে নাই।
কোনোদিনও দেখেন নাই?
না না, হ্যাঁ এই ঘোড়া, এই না ভেড়া বাচ্চা, ও এই ঘোড়া, ও চারটে ঘোড়া, 5 কিলো ঘোড়া।
এদিকে আসেন, এই যে এটাই ঘোড়া। জি, হাট, ঘোড়ার বাচ্চা, টাট্টু টাট্টু ঘোড়ার বাচ্চা। জি,
আপনার ঘোড়া বয়স কত?
মাত্র 4টি দাঁত, একদম জোয়ান।
চাই দাঁত জুয়ান, চাই দাঁত।
জি জি।
তাই আপনার
ওই ওই, আমার হবে কেন ঘোড়ার?
ও ঘোড়ার আপনার চলে যান, আগে আমি দাঁত দেখবো।
জি। কেন দাঁত দেখবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখো।
আমারে এ বাবু বলে যাই যান, এটা ভাবি দাঁত দেখি। হ্যাঁ ও এ মাস্টার, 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 আরে চলছিলেন।
এই কি হলো? Torch light?
হ্যাঁ,
আরে এতগুলা লাইট আপনি দেখাবেন না, চোখে কম দেখেন নাকি?
আরে কয়টা বলছে যাই যান, আল্লাহর কত একই দাঁত দাও।
4টি দাঁত, এই যে। আরে কোথায় দাঁত দেখতেছেন?
এ আপনি যে বলেন তুই দাঁত
আরে এটা তো দাঁত থাকার জায়গা না, এটা হলো ঘোড়ার পাছা।
কে এটা? ও তাহলে আপনার চাচা।
আরে পাছা না, পাছা, ব্যাক সাইড।
ও বেঁচে যাও, ও আমারও সামনে দেখছি।
জি, মুখ সামনে। জি। এই মেয়ে, এই এখানে কি?
এ আপনি বলবেন সামনে মুখ।
হাট মিয়া, এদিকে আসেন।
হ্যাঁ কোনে গেলে?
এই যে মুখ। এই মেয়ে,
এ মাস্টার, এ আপনি বোকা মাস্টার, এ ঘোড়া আবার লঙ্গি বেরিয়েছে।
কেন? হাট। আরে ওখানে কোথায় দাঁত? হাট, এদিকে আসেন।
আরে শুনি না, ওই চলেন।
এই যে মুখ, এই এই।
এ এই কই?
ওই মেয়ে, দাঁতকে আমার পাশে নাকি?
আপনি কি আমাকে বোকা পাইছেন?
কেন?
একবার সামনে এটা ঘোড়া পয়সা, এটা আমি পয়সা, এত পয়সা আমি কি পয়সা?
মেয়ে, এদিকে আসেন। এই যে মুখ আর এই হইল দাঁত।
বাবা, আপনার ঘোড়া নিব না, ঘোড়া ফাইটে গেছে।
এই কি হলো? কেন? এই মেয়ে, ফাটা না, ওটা হলো ঘোড়ার মুখ।
ও ঘোড়ার মুখ।
জি, দানা পানি খাওয়ার রাস্তা।
আপনার ঘোড়া পছন্দ, বিক্রি করবেন?
পছন্দ? হ্যাঁ, বিক্রি করবো।
কয় হাজার নেবেন?
শুনেন,
কয় লাখ? কয় ডিস্ট্রিক্ট?
আরে থামেন, অত লাগবে না।
তাহলে
এই ঘোড়ার দাম মাত্র 10,000 টাকা।
10,000।
জি।
এ মাস্টার, আসলে আপনি প্রায় ঠকে গেছে, বেশি ছেলে বেশি বলছে।
বলেন।
মাস্টার, এক দামে তো পেশা বিক্রি হয় না।
বলেন। আচ্ছা, দাম বলবেন?
আমি একদম বলি। হ্যাঁ।
এখনো বললেন যে বেশি চাইলে বেশি দিতে।
এই থাকলে কি বলেছি? এ আমি দাম বলবো দিবেন তো?
আচ্ছা ঠিক আছে, বলেন।
এ 5 টাকা দেবো। 5 টাকা।
5 টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে।
5 টাকায় ঘোড়া পাওয়া যায় আপনাদের দেশে?
হ্যাঁ।
ঠিক আছে, যান।
আরে যাচ্ছি।
যান।
আরে ভাই, যাচ্ছি, ধমক দেবেন না। এই আমার নাম আছে না, আমি তোমার ঘরে কম।
আরে থামেন থামেন, নাম আছে?
হ্যাঁ, আমার নাম আছে। হ্যাঁ, আমার নাম হাওয়া।
আপনার কি নাম? হ্যালো মিস্টার হাওয়া।
এই স্টাইল, এইভাবে এইভাবে স্টাইল, বুঝছেন?
সালাম আলাইকুম।
আচ্ছা নিলাম।
হ্যালো হাওয়া,
হ্যালো মিস্টার হাওয়া।
ওয়ালাইকুম সালাম। কই আছেন?
আমি আপনার বাবা না, আপনি
মেলার মধ্যে? আপনি কই?
আচ্ছা ঠিক আছে, কত বলছেন?
এ 5 টাকা আমার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে, দেন 5 টাকা দিয়ে দেবো। কার কাছে?
কোথায়?
এ ভাই আছে।
ঠিক আছে, ডাক দেন।
মেলাতে আবেন?
এ ভাই আপন,
আরে না, আমি মেলার ভিতরে আছি, আসেন তাড়াতাড়ি। আরে তোমার জায়গা আছে। আরে আমারটা শোনেন, মেলার গেটের বিপরীত পাশে উত্তর পাশে দেখবেন যে মাশরুমের একটা ছাতা আছে, কালাম নাম, আমার কথা কবেন।
কে দেখে বলছে? এ এ ভাই, এই দুই ভাই জন্য ঘোড়া গেছি।
আচ্ছা, এই যে এখানে দেখ
আয় না, মাথায় এদিকে সামনে
ভিডিও হইতেছে,
লোক শুনে পিছিয়ে যায়।
তুমি দেখো আমি এই
কিনে ভাই মানে হ্যাঁ, কোথায় ঘোড়া? হ্যাঁ, ঘোড়া, ওইটা ঘোড়া না, ঘোড়া না, এই হ্যাঁ,
হাতি নাই কেন দেখেন কাটে দেখে আর পরে মানুষ ছাড়িয়ে আইতো, এভাবে ঘুরতো
এই, এই। ওয়ালাইকুম আসসালাম। মাত্র 5 টাকা।
বাবা 5 টাকা।
জি।
এই ঘোড়া চুরি করে।
এই মিয়া।
চুরি করে।
বাবা আমাদের একটা ব্যাংক আছে।
বলেন। আচ্ছা।
মহিলা ব্যাংক সোনালী শাখা।
আচ্ছা।
হাত দিলেই বড় দেখাবেন যান।
আচ্ছা ঠিক আছে, বার করে দেন। আচ্ছা এবার চলেন, ঘোড়া চড়ে বলেন, চল ঘোড়া চল, হাট ঘোড়া হাট।
চল, হাত ঘোড়া হাত।